Anisha, তুমি কই যাচ্ছ? হুম আনিশা, আনিশা মুখ লুকাই আছো মনে হয়। দেখি তো তোমার মুখটা। হুম দেখাবা না? দেখি কি হলো তুমি আনিশা? তোমার হাতে এটা কি? হুম এটা তোমার বাবু? হুম বাবু দিকে কি হলো? হুম তুমি কই যাচ্ছ? তোমার বাবু কোথায় গেল? এটা তোমার বাবু? হুম তুমি কি করো এখানে? হুম কি করতে আসছো?
And
কি
আম পাতা।
আম পাতা দিয়ে কি করবো? হুম
আমি
হুম আম পাতা দিয়ে কি করবো?
ঠিক আছে।
হুম বলো আসসালামু আলাইকুম। বলো তুমি আঙ্কেল আন্টিদের বলো আসসালামু আলাইকুম।
কিতা
তারপর এদিকে তাকাও, আম্মুর দিকে তাকাও, বলো সবাই কেমন আছো? শুভ সকাল। সবাই ভালো আছো? আচ্ছা, তোমার ঠান্ডা লাগেনি?
না।
শীত করে না?
শিকারে।
করে? শীত কেমন লাগে? হুম বলতেছি তোমার শীত কেমন লাগে?
ভালো লাগে না।
ভালো লাগে না? এটা কি
প্যাকেট?
প্যাকেট? তোমার এখানে প্যাকেট আছে?
প্যাকেট। হুম।
তোমার চুলে এত সুন্দর বেনি বেঁধে দিছে কেন? হুম বলো আনিশা, তোমার চুলে এত সুন্দর বেনি বেঁধে দিছে কেন? হুম আমি কি?
তুমি।
হুম
জলপাই।
কি জলপাই?
খান গাছ।
গাছে জলপাই আইছে?
হুম।
তুমি খাও?
হুম।
পছন্দ করো?
হুম।
এটা তোমার বাবু না? না, এটা তোমার বাবু? হুম বাবু নিয়ে খেলা করো? হুম আম্মু কি?
কল কলা।
হুম কি?
টাকা উন্ডি।
হুম?
খোয়াল।
কিসের কল?
এটা আমার খোয়াল।
তোমার নাম কি?
একটা লাগিব।
Anisha
না কি।
Rahima. দিয়ে তোমার দাঁত কয়টা পোকায় ধরছে? আহ, এসব দাঁত খাইয়া লাইছে পোকায়। তুমি তো চকলেট খাও, এই জন্য পোকা ধরছে। তুমি এত চকলেট খাও কেন? হুম? এসব তোমার দাঁত পোকায় খাইয়া লাইছে।
কাবু।
হুম? আর চকলেট খাবা? হুম?
কাবু।
আর খাবা? তার দেখি সব খাইয়া লাগবে পোকায়। এই পাশে ওই পাশে
কাকান। হ্যাঁ, হাই কিচ্ছু না।
খালি কিচ্ছু না।
না।
আহ তাহলে আঙ্কেল আন্টিটা ফসা করবো। ওইদিকে যাই না তো,
কি
তোমার দাঁতগুলো সব পোকায় খাইয়া লাইতেছে।
বেলফাই।
আঙ্কেল আন্টিরা কইব আনিশা দাঁত সব পোকায় খাইয়া লাইছে রে, চি চি চি। হুম?
আমরা কাছে কামরিঙ্গা ধরব।
কামরাঙ্গা ধরবে?
হ্যাঁ,
আনিশা
দেখো কামরিঙ্গা ধরতেছে।
তাই তুমি এত দুষ্টু কেন?
এ দেখো তাকাও।
এত দুষ্টুমি করো কেন?
এমনি মানসি বন্ধু তোলায় আমিও তোলাম।
লাফাও কেন? ওরে বাবা রে, সবার মতো তুমিও দূর হইতে হয়, কিন্তু ফাঁসার খাইয়া পড়ে দেবো
হ্যাঁ, বাচ্চাকে পারতাম না সবাই।
পারতে না। কি বলে বলে আঙ্কেল আন্টিরা তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবা। ধন্যবাদ। টাটা দাও সবাই, টাটা দাও, টাটা দাও, এটা চুম্মা দাও সবাইকে।
ধন্যবাদ।
হুম।